নরেন্দ্র মোদীর দেখানো পথে নরেন্দ্র মোদীকে সঙ্গে নিয়ে নরেন্দ্র মোদীর বিজেপির সরকার কতদূর এগিয়ে এসেছে ১১ বছরে, ১১ বছর সম্পূর্ণ করেছে, এই উদযাপনটা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিজেপির তরফ থেকে গোটা দেশ জুড়ে নানা রকম কর্মসূচি এবং প্রচারের আয়োজন করা হয়েছে। দেখুন, এই ১১ বছর কোথায় গেছে, এই ১১ বছর কেমন গেছে, এই ১১ বছরে কী বা গেছে, আর এরপরে আরও ১১ বছর যদি চলেই যায় তাতেই বা ক্ষতি কী, এগুলো বোঝানোর জন্যেই বিজেপির তরফ থেকে দেশব্যাপী এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। দেখুন, আপনার নিশ্চয়ই মনে থাকবে, মানে আপনি যদি দেশদ্রোহী না হন, নেমো খারাম না হন, আপনি যদি পাকিস্তান বা বাংলাদেশের এজেন্ট না হন, তাহলে আপনি নিশ্চয়ই স্বীকার করবেন যে এই ১১ বছরে আমাদের দেশ সেইটা করে দেখিয়েছে যেটা গত ১০০ বছরেও করা সম্ভব হয়নি, এবং এরপর আগামী ১১ বছরে আমরা আরও কী কী করতে যাচ্ছি সেটা আপনি এই ১১ বছর দেখে কল্পনাও করতে পারছেন না। দেখুন, নরেন্দ্র মোদী তিনি কত কি করেছেন, আপনি ভাবুন না একবার, এই ১১ বছরে কি হয়েছে। কংগ্রেসের সময় কি ছিল আমাদের দেশে? খুন, ধর্ষণ, দুর্নীতি, মারামারি, এমপি এমএলএদের ভাঙিয়ে নিয়ে যাওয়া, ইমার্জেন্সির মতো ঘৃণ্য ঘটনা, আর তারপর বিজেপির সরকার। ১১ বছর ধরে নরেন্দ্র মোদীর জমানায় কি কি হয়েছে দেখুন, এই ১১ বছরে খুন, ধর্ষণ, দুর্নীতি, মারামারি, এমপি এমএলএদের ভাঙিয়ে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটলেও এমার্জেন্সির মতো ঘটনা কিন্তু কখনো ঘটেনি। আর এটা কিভাবে সম্ভব হয়েছে? একমাত্র নরেন্দ্র মোদীর জন্যেই বিজেপির সরকার এটা সম্ভব করতে পেরেছে। তারই সঙ্গে আপনি দেখুন না, নরেন্দ্র মোদী আগে মুখ্যমন্ত্রী ছিলেন, তারপর তিনি পোড়খাওয়া রাজনীতিবিদ ছিলেন, তারপর তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। ১১ বছর হয়ে গেছে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু আজও পর্যন্ত তিনি তার বক্তব্য শুরু করেন কি বলে? আমি কিন্তু ছোটবেলায় চা বিক্রি করতাম। ভাবতে পারছেন? এটা কিন্তু উনি ভুলে যাননি। কিন্তু তারপর অনেক কিছুই হয়েছে, তার নানান ইতিহাস, তার পরিবার, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তার দলের লোকেদের কত অন্যায়, কত কিছু, এগুলো কিন্তু তিনি মনে রাখেননি। কিন্তু এই যে তিনি ছোটবেলায় চা বিক্রি করতেন, এইটা কিন্তু তিনি ভোলেননি। এইটা দিয়েই তিনি বারবার তার সমস্ত কথা শুরু করেন। আপনি এখানে প্রশ্ন করতেই পারেন যে তাহলে তৃণমূল কি ভালো, ডিএমকে ভালো, কংগ্রেস ভালো, বামেরা ভালো? না, দেখুন, এটা তো একেবারেই নয়। এবং আপনি তো এদের সঙ্গে নিজের তুলনা করবেনই, তাতে কি এসে যায় যে এরা রিজিয়নাল, আঞ্চলিক চুনোপুটি আর আপনি একটি ন্যাশনাল বা জাতীয় রাঘব বোয়াল, তাতে কি হয়েছে? তুলনা তো টানতেই হবে। দেখুন, আমরা অনেকটা এগিয়ে এসেছি সময়ের নিরিখে। ছোটবেলায় যখন পাড়ায় দেখতাম কোনো ছেলে বা মেয়ে খুব ভালো কিছু করেছে, ভালো কাজ করেছে, বাবা মায়েরা, আমার বাবা মাও তাদেরকে দেখিয়ে বলতেন ওর মতো হওয়ার চেষ্টা করো, ওদেরকে দেখে শেখো। কিন্তু এসব কথা এখন অতীত। লিড বাই এক্সাম্পল বলে কিচ্ছু হয় না, ওটা মিথ। এখন ফেল বাই এক্সাম্পল। ও ব্যর্থ হয়েছে মানে তুমিও ব্যর্থ হতে পারো, তুমিও খারাপ কাজ করতেই পারো, করে শুধু তুলনা টেনে বলে দেবে যে কই ওরাও তো করেছে। আর ওই যে বললাম, it doesn't matter যে ওরা রিজিয়নাল চুনোপুটি আর তুমি জাতীয় রাঘব বোয়াল।
তবে তারই সঙ্গে বলতে হয়, এই ডিএমকে, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এদের সঙ্গে তুলনা করে লাভটা কি আছে বলুন? যেখানে তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারী, ডিএমকে রামলিঙ্গম, কংগ্রেসের হিমন্ত বিশ্ব শর্মা সবাই এসে বিজেপিতেই মিশে গেছেন। মানে যখন ফ্যাক্টরির দূষিত জল বেরিয়ে গঙ্গায় পড়ে, তখন সেই জলকে আমরা কি আর ফ্যাক্টরির দূষিত জল বলি? তখন আমরা বলি ওটা গঙ্গার দূষিত জল। গত ১১ বছরে আমাদের দেশে রাজনীতির দিক থেকেও কিন্তু আমরা অনেক শক্তিশালী হয়েছি। আর এতটাই যে এশিয়ায় যে দেশগুলো রয়েছে, আমাদের প্রতিবেশী দেশগুলো রয়েছে, তার বেশিরভাগের সঙ্গেই আমাদের এক বিন্দুও সুসম্পর্ক নেই। কিন্তু আমরা মাঝে মধ্যেই শুনতে পাই এমন কিছু আজগুবি দেশের নাম, দূর দূরের দেশ, সেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছে গেছেন এবং সেই দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য সম্পর্ক ভালো করার চেষ্টা করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। যেমন নরেন্দ্র মোদী গেছেন মোজাম্বিকে। মোজাম্বিক কোথায় সেটা আপনি না জানলে বলে দিই, আফ্রিকার একটি দেশ। সেখানে আমাদের প্রধানমন্ত্রী গেছেন সেই দেশের সঙ্গে আমাদের সম্পর্ক, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু আরও মজবুত করতে। এক্ষুনি কেউ না কেউ নিশ্চয়ই বলবেন, মোজাম্বিককে কি আপনি খুব ছোট কিছু ভাবলেন নাকি? মোজাম্বিক অমুক তমুক তমুক। কিন্তু কথাটা হলো, মোজাম্বিককে আমি ছোট কিছু ভাবিনি। নিশ্চয়ই নরেন্দ্র মোদী মোজাম্বিক কেন, আরও দূরে দূরে যাবেন এবং ভারতের সঙ্গে সকলের সম্পর্ক আরও দৃঢ় করে তুলবেন। কিন্তু ব্যাপারটা অনেকটা এইরকম যে এটাই ঠিক, আমাকে আমার পাশের পাড়ার নগেনের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। আমার পাশের বাড়ির খগেনের সঙ্গে সম্পর্ক খারাপ হলেও তাতে কিচ্ছু যায় আসে না। খগেন আর আমি পাশাপাশি বাড়িতে থাকি, দুজনেই বাড়ি থেকে বেরিয়ে দুজনকে দেখতে পেলে গালাগাল করি, তারপর ডাকাত এসে দুজনের বাড়ি থেকেই চুরি করে নিয়ে চলে যায় সব জিনিসপত্র। কিন্তু তাতে কি হয়েছে, পাশের পাড়ার খগেনের সঙ্গে আমার তো খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে। দেখুন, নরেন্দ্র মোদী গত ১১ বছরে তার যে বার্তা, তার মনের যে কথা, সেগুলো বারবার আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। মন কি বাত প্রয়াসের মাধ্যমে নরেন্দ্র মোদী তার মনের কথা আমাদের সামনে এনে রেখেছেন। সম্প্রতি আবার আমরা বিজয় মালিয়ার মন কি বাতও শুনতে পেয়েছি ৪ ঘন্টার একটি অনুষ্ঠানে, ইউটিউবে সেটাও আছে। দুটোই একই জায়গায় রয়েছে, কেউ কিন্তু পালিয়ে যাচ্ছে না, I mean শোগুলো কোথাও পালিয়ে যাচ্ছে না। দেখুন, গুজরাট থেকে বেরিয়ে মোদি নামের মানুষজন কত দূর দূর গেছেন এবং সেখানে গিয়ে আমাদের দেশের হয়ে কত সরব হয়েছেন। যারা নীরব হয়ে থাকেন তারা তো আবার দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি টুরি করে কোথায় যেন পালিয়ে যান। যাকগে, সেসব কথা বাদ দিন। নরেন্দ্র মোদীর এই ১১ বছরের শাসনকালে আমাদের দেশের বিদেশ নীতি নিয়ে যদি একটু আমরা কথা বলি, গম্ভীরভাবে যদি আমরা ভেবে দেখি, তাহলে এত উন্নতি হয়েছে যে আমরা কল্পনাও করতে পারি না। যেমন দেখুন, নিষ্ঠুর এবং ক্রূর চায়নার হাত থেকে আমাদের মুক্তি দিয়েছেন তিনি, এবং চায়নার সকল প্রোডাক্ট বয়কট করো এই চিৎকার করে এই ডাক দেওয়ার পরে সীমান্ত এবং আমাদের দেশের পণ্যের মধ্যে চায়নার প্রোডাক্ট উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে চলেছে। তাতে কি হয়েছে, আমরা আমাদের অভিন্ন হৃদয় বন্ধু হিসেবে পাশে পেয়েছি ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকাকে, তাই না?
ডোনাল্ড ট্রাম্প বারবার তো বলেই দিয়েছেন তিনি ভারত আর পাকিস্তানের যুদ্ধ থামিয়েছেন, তিনিই যুদ্ধটা থামিয়েছেন, তিনিই কথাটা বলিয়েছেন, ব্যবসার লোভ দেখিয়ে থামিয়েছেন। কি ডোনাল্ড দা, বলেননি আপনি? আপনিই তো থামিয়েছেন যুদ্ধটা। ডোনাল্ড স্যার মাথা নেড়ে বলেন হ্যাঁ, আর আমাদের দেশকে এই একই প্রশ্ন করলে তারা মাথা নেড়ে বলে না। আর এই দুটো হ্যাঁ আর না এর মাঝখানে আমরা ঘাড় নেড়ে একবার এদিকে তাকাই আর ওদিকে তাকাই। খুব বেশি কিছু বলা যায় না, কারণ বললেই বলবে তুমি করছো দেশদ্রোহিতা। গত ১১ বছরে আমাদের দেশে সন্ত্রাসবাদের বিরুদ্ধেও আমরা কঠিন থেকে আরও কঠিন হয়েছি, এতটাই যে প্রথমেই আমরা নোটবন্দি করে দিয়েছি, যার মাধ্যমে সব কালো টাকা ধরা পড়ে গেছে। আর এই নোটবন্দি এতটাই সফল হয়েছে যে নোটবন্দির কথা শুনলেই বিজেপির সমর্থকরা সঙ্গে সঙ্গে বলেন, এই পুরনো কথা কেন তুলছো, পুরনো কাসন্দি কেন ঘাঁটছো, পুরনো কথা বলে তোমার লাভটা কি বলতো? দেখুন, বিষয়টা হচ্ছে এই গত ১১ বছরে আমাদের দেশের যে বিভিন্ন সীমান্তগুলি রয়েছে সেগুলোকে আমরা আরও শক্তিশালী এবং সুরক্ষিত করেছি, এতটাই যে চায়না মাঝে মধ্যেই আমাদের জায়গাগুলোর নামকরণ নিজেদের মতো করে করে ফেলে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের কোলের ওপর বসে থাকেন মাসের পর মাস। আমাদের দু দুখানা প্রতিবেশী দেশ চায়নার হাত থেকে তামাক খায়। পাকিস্তানের মতো একটা দেশ জঙ্গি ঢুকিয়ে আমাদের দেশে নিরপরাধ মানুষকে খুন করে চলে যায়। আমরা জবাব দিতে খুবই পারদর্শী, আমরা জবাব দিয়েছি, আমরা প্রত্যাঘাত করেছি, কিন্তু জবাব দিতে আমরা যতটা পারদর্শী, সজাগ থাকতে কি আমরা সত্যিই ততটা পারদর্শী? কারণ গানে গানেই তো বলা আছে সেই কথাটা, बस यही अपराध मैं हर बार करता हूँ, आदमी हूँ आदमी से प्यार करता हूँ। অর্থনীতি নিয়ে কথা বলতে গেলে এর দুটো উত্তর আছে। আপনি কি জানেন আমরা অনেক ভালো আছি। শিক্ষা নিয়ে কথা বলতে গেলে দুটো উত্তর আছে। আপনি কি জানেন আমরা অনেক ভালো আছি। দারিদ্র্য নিয়ে কথা বলতে গেলেও দুটোই উত্তর আছে। আপনি কি জানেন আমরা অনেক ভালো আছি। এবার যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো তথ্য, কোনো পরিসংখ্যান, কোনো স্টেটমেন্ট, কোনো রিপোর্ট, কোনো পরিসংখ্যান সামনে রাখা হয় যেটা এই আপনি কি জানেন আর আমরা তো ভালো আছিকে সমর্থন করে না, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায় বিরোধীদের চক্রান্ত। এর মধ্যে এই রিপোর্ট তৈরি করার পেছনে নিশ্চয়ই বিরোধীদের হাত রয়েছে অথবা আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক হাত রয়েছে এখানে। মোদী সরকারকে বদনাম করার জন্য এগুলো করা হচ্ছে। আসলে কি বলুন তো, নরেন্দ্র মোদী এগিয়ে যাচ্ছেন, এটা কারা দেখতে পারে না, কারা এটা সহ্য করতে পারে না? তারা যারা হিংসা করে। আসলে কেউ তো কারোর ভালোটা দেখতেই পারে না, এখন কারোর ভালো দেখার আর কোনো জায়গাই নেই। এই ১১ বছর কেমন গেছে, সেখানে আমরা কেমন আছি, ভালো গেছে না খারাপ গেছে, এগুলো একেবারেই বড় কথা নয়। এই যে ১১ বছর, এই ১১ বছরে যারা হাত জোড় করে প্রত্যেকটা নির্বাচনের আগে ভোট চাওয়ার জন্য আমাদের সামনে এসে দাঁড়ান, তারা ভালো আছেন, এটাই বড় কথা। সেই সমর্থকরা যারা দাবি করেন যে নরেন্দ্র মোদী এগিয়ে যাচ্ছেন, সেই একজন মানুষ, সেই পথটা ধরে তিনি এগিয়ে যাচ্ছেন, সেই মানুষটা ভালো আছেন। আর সমর্থকরা যে পথের কথা বলে দাবি করেন এটাই একমাত্র পথ, সেই পথ কিন্তু এগিয়ে চলেছে, সেই পথ একেবারেই থেমে নেই।
বেঁচে থাকা একটা আর্ট, বেঁচে সবাই থাকতে পারে, বেঁচে থাকাটা একটা শিল্প। আরশোলাও বেঁচে থাকে, ছাগলও বেঁচে থাকে, টিকটিকিও বেঁচে থাকে, আবার মুরগিও বেঁচে থাকে। আপনি ঠিক করবেন যে আপনি কিভাবে বাঁচবেন, আপনি কোনটা হবেন, আপনি টিকটিকি হবেন নাকি ছাগল, আপনি মুরগি হবেন নাকি আরশোলা। দেখুন, আরশোলা নিউক্লিয়ার অ্যাটাকের পরেও কিন্তু বেঁচে থাকে, ছাগল জবাই হয়ে যায়, টিকটিকির লেজটা খসে পড়ার পরেও কিন্তু টিকটিকি বেঁচে থাকে, আর মুরগি রবিবার হলেই ককর ক ককর ক জবাই হয়ে যায়। যদি কেউ প্রশ্ন করেন যে এই ১১ বছর নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী থাকার সময়কাল, বিজেপি সরকারের এই ১১ বছরের কথা বলতে গিয়ে আপনি তো শুধু প্রশংসাই করে গেলেন, কোনো নিন্দা কোনো সমালোচনা কই করলেন না তো, তাহলে তাকে নির্দ্বিধায় একটাই কথা বলবো, এই ১১ বছরে বিজেপির সরকার এমন কোনো কাজ করেছে নাকি যার নিন্দা করা যায়, যার সমালোচনা করা যায়? এমন কোনো কাজ আছে কি? আপনার প্রশাসন, আপনার সংসদ আপনাকে এমন কোনো কথা জানিয়েছে যেখানে বলা হয়েছে যে এই বিজেপির সরকারের কোথাও কোনো কাজে কোনো খামতি থেকে গেছে, নরেন্দ্র মোদীর কোনো কাজে কোথাও খামতি থেকে গেছে? আমাদের যে ন্যায়ালয়, সেখান থেকে পর্যন্ত মানুষজন নেমে এসেছেন, সর্বোচ্চ ন্যায়ালয় থেকে পর্যন্ত মানুষজন নেমে এসেছেন, বিজেপির সরকারের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছেন, কখনো রাজ্যসভায়, কখনো লোকসভায়। এমনকি আমাদের গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম আপনাকে এমন কোনো বার্তা দিয়েছে, এমন কোনো ঘটনা দেখিয়েছে যার মাধ্যমে আপনার মনে হয় যে মোদী সরকারের, নরেন্দ্র মোদীর কোনো সমালোচনার প্রয়োজন রয়েছে, কোনো নিন্দার প্রয়োজন রয়েছে, সেই জায়গা রাখা হয়েছে? তাহলে আমাদের দেশের গণতন্ত্রের চারটি স্তম্ভ যদি আপনাকে সেরকম কোনো বার্তা না দিয়ে থাকে, যদি আপনাকে না ভাবায়, তাহলে আপনি কেন ভাববেন? বরং আপনি যদি ভাবেন, তাহলে যদি আপনার উপরে মুহুর্মুহু আক্রমণ নেমে আসে এই চারটি স্তম্ভের তরফ থেকে, তাহলে আপনি কেন ভাববেন? কেন আপনি নিন্দা বা সমালোচনার কোনো জায়গা দেখতে পাবেন? কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা বড় কথা নয়, কোনটা প্রচলিত কোনটা ন্যারেটিভ সেটাই বড় কথা। এই ১১ বছর অভূতপূর্ব, এই ১১ বছর ঐতিহাসিক, এই ১১ বছর প্রাসঙ্গিক। এই ১১ বছরের আগে মানুষ এই দেশে হয় প্রশ্বাস নিতে পারতেন আর না হলে নিঃশ্বাস ছাড়তে পারতেন। এই ১১ বছর ধরে ফাইনালি মানুষজন প্রথম নিঃশ্বাস ছাড়া এবং প্রশ্বাস নেওয়া দুটোই একসঙ্গে করতে পারছেন। এইটাই পরিবর্তন, এইখানেই তফাৎ আর এইখানেই প্রগতি। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের মতামতও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।